লোহাকে স্বর্ণে রূপান্তরিত করা চমৎকারী এই পাথরকে পরশ পাথর বলা হয়। আপনি নিশ্চয়ই বিভিন্ন গল্প বা লোককথায় এই পাথরটি সম্পর্কে শুনেছেন। এই পাথর নাকি যে কোনো ধাতুকে স্বর্ণ বানিয়ে দিতে পারে। এই পাথর কি আসলে বাস্তবেই আছে, নাকি পুরোটাই রূপকথা? এছাড়াও বলা হয়ে থাকে চমৎকারী এই পাথর অভিশপ্ত, আর এর কারণে নাকি প্রাণ হারিয়েছে লাখ লাখ মানুষ। পিনিকপাইয়ের আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো পরশ পাথরের অজানা রহস্য সম্পর্কে। পরশ পাথরের সূচনা হয়েছিল দুই হাজার বছর পুরনো একটি বই থেকে। সেই বইটিতে লেখা ছিল পরশ পাথর এমন এক পদার্থ দিয়ে তৈরি যা এই মহাবিশ্বের শুরু থেকেই বিদ্যমান। এগারো শতকের দিকে পরশ পাথরের রহস্য আগুনের মতো ছড়িয়ে পড়ে। সে সময়কার মানুষজন নিজের বাড়িতেই ভিন্ন ভিন্ন রকমের এক্সপেরিমেন্ট করা শুরু করে দেয় পরশ পাথর আবিষ্কার করার আশায়। অনেকেই বিশ্বাস করত যদি কাচের পাত্রে লোহা গলানো হয় তবে সেই লোহা স্বর্ণে রূপান্তরিত হয়ে যাবে, কিন্তু এই এক্সপেরিমেন্টে ব্যর্থ হয় সকলে। চোদ্দ শতাব্দীর দিকে প্যারিসের এক ব্যক্তি নিকোলাস ফ্লেমলিভস দাবি করে যে সে পরশ পাথর আবিষ্কার করে ফেলেছে। নিকোলাস ছিলেন প্যারিসের একজন সাধারণ বই বিক্রেতা, তবে রাতারাতি তার ভাগ্য বদলে যায়। এমনটা মানা হতো যে নিকোলাস তার বইয়ের ভান্ডার থেকে এমন এক বই পেয়েছে যেখানে পরশ পাথর বানানোর রহস্য লেখা ছিল। পরবর্তীতে নিকোলাস এক বিধবা নারীকে বিয়ে করেন আর তিনি নিজের সমস্ত ধন সম্পত্তি দান করে দেন। নিকোলাসের মৃত্যুর সাথে পরশ পাথরের এই রহস্য রহস্যই রয়ে যায়। সতেরোই শতাব্দীতে এডওয়ার্ড কেলি নামের এক ব্যক্তি দাবি করেন যে একটি বইয়ের সাহায্যে তিনি এমন এক পাউডার বানিয়ে ফেলেছেন যেটা কিনা পরশ পাথরের মতোই কাজ করে। তার মতে তার কাছে যে পাউডারটি ছিল সেটি মার্কারিকে স্বর্ণে রূপান্তরিত করতে পারে। হাঙ্গেরির রাজা রুডলফ সেকেন্ড পরশ পাথরের লোভে এডওয়ার্ডকে নিজের প্রাসাদে একটি কাজ দিয়ে দেন। এর ফলে এডওয়ার্ড নিজে তো ধনী হয়ে গেল, কিন্তু রাজা রুডলফের এতে কোনোই লাভ হয়নি। বরং এর মাঝে রাজা রুডলফের ভাই চক্রান্ত করে তার পথ ছিনিয়ে নিয়ে রাজাকে কারাগারে বন্দী করে দেয়। ইতিহাসের দুইজন বড় বিজ্ঞানী রবার্ট বুয়েল এবং আইজ্যাক নিউটনও এই পরশ পাথর বানানোর অনেক চেষ্টা করেছেন। রবার্ট বুয়েল তার গবেষণার মাধ্যমে জানতে পারেন যে লিডকে স্বর্ণে রূপান্তরিত করা সম্ভব। রবার্ট বুয়েলকে ফাদার অফ কেমিস্ট্রি বলা হয়। সে সময় প্রায় সবার কাছেই লেড অর্থাৎ সীসা ছিল, আর রবার্টের এই আবিষ্কার সম্পর্কে জেনে সবাই খুশিতে পাগল হয়ে যায়। আর ওদিকে কাউকে না জানিয়ে আইজ্যাক নিউটনও লেড অর্থাৎ সীসাকে স্বর্ণে রূপান্তরিত করার সব রকম চেষ্টা চালাতে থাকে, তবে সে কিছুতেই এ কাজে সফল হতে পারছিল না। অন্যদিকে সীসা থেকে স্বর্ণ তৈরিতে রবার্ট বুয়েলও ব্যর্থ হয়, আর এটা শুনে নিউটনও এই এক্সপেরিমেন্ট করা বন্ধ করে দেয়। এ ঘটনার পর তিনশো বছর কেটে যায়, কিন্তু পরশ পাথরের খোঁজ কেউ পায়নি। আসলে সে সময়কার মানুষ এটাই জানতো না যে স্বর্ণ আসলে কি দিয়ে বানানো হয়। উনিশশো বিশ সালে বিজ্ঞানী রাদারফোর্ড সারা পৃথিবীকে জানায় যে পৃথিবীর প্রত্যেকটা জিনিসই পরমাণু দিয়ে তৈরি। স্বর্ণ, আর অজান্তেই রাদারফোর্ড নিউক্লিয়ার ফিউশনের আবিষ্কার করে ফেলেন, যার মাধ্যমে এক পদার্থকে অন্য পদার্থে রূপান্তরিত করা সম্ভব। যদি এই পদার্থে আলফা পার্টিকেল ছাড়া হয় তাহলে সেটার প্রোটন মাল্টিপ্লাই হয়ে যাবে আর নতুন এক পদার্থ সৃষ্টি হবে। পার্টিকেল অ্যাক্সিলারেটরে আলফা পার্টিকেলকে লাইট স্পিডে ছাড়া হয়। যখন এই আলফা পার্টিকেল পরমাণুর সাথে বাড়ি খায় তখন এর ফলে এত বেশি পরিমাণ এনার্জি রিলিজ হয় যে পার্টিকেলের প্রোটন বিভাজিত হয়ে যায় আর সেই পদার্থটি স্বর্ণে রূপান্তরিত হয়ে যায়। কিন্তু এই প্রক্রিয়ায় মাত্র এক হাজারটি স্বর্ণের পরমাণু বানাতে পাঁচ হাজার ডলার খরচ হয়ে যায়, অর্থাৎ মাত্র কয়েক গ্রাম স্বর্ণ বানাতে বিলিয়ন্স অফ ডলার খরচা হয়ে যায়। আর এ কারণে এই পদ্ধতিতে স্বর্ণ বানানো কোনো কার্যকরী উপায় ছিল না। তবে পরশ পাথরের নাম করে মানুষ অনেক জালিয়াতি করেছে। যেমন নিকোলাস, সে একজন বিধবার সাথে বিয়ে করেন। সে বিধবার আগের দুই স্বামীর সম্পত্তি পেয়ে সে নিজেও খুব ধনী হয়ে গিয়েছিল, আর তাকে বিয়ে করে নিকোলাস অনেক ধনী হয়ে যায়। আর সে এই গুজব ছড়িয়ে দেয় যে তার কাছে পরশ পাথর আছে, আর সে ধনী হয়েছে এর কারণেই। ওদিকে রাজা রুডলফ এডওয়ার্ডের উপর ভরসা করেছিলেন যে তার কাছে নিশ্চয়ই পরশ পাথর আছে, কিন্তু শেষমেশ সেও নিজের প্রাণ হারায়। এই পরশ পাথরের লোভের কারণে ইতিহাসের অনেক মানুষ প্রাণ হারিয়েছে, কিন্তু চমৎকারী এই পাথরকে আজ পর্যন্ত কেউ দেখেও নি আর কেউ স্পর্শও করেনি। এটি আজও একটি অধরা অমীমাংসিত রহস্যই রয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও পরশ পাথর সম্পর্কে জানিয়ে দিন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।